ইসলামিক রাজনৈতিক দলগুলোর শত্রু আসলে বামপন্থী দলগুলো না আমার কাছে মনে যে ইসলামিক যে দলগুলো আছে তারা নিজেরাই একে অপরের বড় শত্রু আর আমরা যারা সাধারণ মানুষ আছি দাড়ি টুপি জুব্বা গোল পাঞ্জাবি গলাকাটা পাঞ্জাবি কলারওয়ালা পাঞ্জাবি কানিকাটা পাঞ্জাবি এগুলোর পার্থক্য জালি টুপি লম্বা টুপি এগুলো আসলে খুব বেশি বুঝি না এগুলো আমাদেরকে বুঝিয়ে দেন আবার ইসলামিক বক্তারাই কথা বলছি বাংলাদেশের অন্যতম এই মুহূর্তে ইসলামিক বৃহত্তর রাজনৈতিক দল জামাত ইসলামকে যেই কুরুচিপূর্ণভাবে হেফাজত ইসলাম লারা দিছে মানে আমার মনে হয় যে আওয়ামী লীগও এতটা লারা আসলে জামাতকে দেয় নাই এখন জামাত ইসলাম আসলে হেফাজতের বিরুদ্ধে গিয়ে কি করার ক্ষমতা আছে রাইট নাও নাই কারণ হেফাজত ইসলামও সারা বাংলাদেশে একটা বৃহত্তর শক্তি হিসাবে কিন্তু এই মুহূর্তে আবির্ভূত হয়েছে হেফাজত ইসলামের বাংলাদেশের আমির যিনি আছেন প্রবীণ ব্যক্তি আল্লামা শাহ মহিবুল্লা বাবুনগরীর এই বক্তব্যের পর জামাতের রিয়াকশন কি হয় সেটা দেখার অপেক্ষায় আছি জামাত ইসলাম আসলে একটা ইসলামী পার্টি না সহি ইসলামী পার্টি না এটা একটা ভণ্ড ইসলামী পার্টি এটা শুধু আমি বলছি না আমাদের মুরুব্বিরা মুরব্বীরাও বলে গেছেন দাবি করেছেন বাবুনগরী জামাত ইসলামের ইসলামের ইসলাম হলো মৌদুদির ইসলাম আর আমাদের ইসলাম হল মদিনার ইসলাম মৌদুদির ইসলাম করলে ইমাম থাকবে না তার বক্তব্য জামায়াত মদিনার ইসলাম নয় মৌদুদীর ইসলাম প্রতিষ্ঠা করতে চায় আর জামায়াত ইসলামী দলই তো মনে করি না তারা প্রকৃত ইসলামকে ধারণ করে না এছাড়া তিনি বলছেন যে জামায়াত ইসলামের দ্বারা ইসলামের যে ক্ষতি হয়েছে কাদিয়ানিদের দ্বারাও সেই ক্ষতি হয়নি বেসিক্যালি ইসলামের মধ্যে একটা নিকৃষ্ট দল পরিচিত আবার এর ফ্যান ফলোয়ার আছেন অনুসারীও আছেন কিন্তু অনেকেই অনেকে খারাপ দৃষ্টিতে দেখেন বলা থাকে যে সব ধরনের ভ্রান্ত ফেরকাসমূহের মধ্যে নিকৃষ্ট দল জামাত ইসলামী এমনকি তারা কাদিয়ানি সম্প্রদায় থেকেও নিকৃষ্ট হেফাজতের কেন্দ্রীয় নায়েবে আমির নানুপুর উবাইদিয়া দরবারের পীরে কামেল আবাই বহুত লম্বা চূড়া আর ডায়লগ আচ্ছা যাই হোক এখানে অনেকে উপস্থিত ছিলেন এখন এই বক্তব্যের পর জামাত ইসলামের কর্মীরা ফেসবুকে হেফাজতের পোস্টমর্টাম করে দিচ্ছে আর হেফাজতের কর্মীরা জামাত ইসলামের রফা দফা করে দিচ্ছে আর জনতা বা বাম জনতা তারা সকলে মিলে মজা নিচ্ছে মানুষের কাছে এই জিনিসটি স্পষ্ট হয়ে যায় যে ক্ষমতাকে কেন্দ্র করে আমাদের ইসলামিক দলগুলো এতটা মতো ভেদে বা এতটা দলে এতটা ফেরকায় তারা আছে যে সাধারণ মানুষ আর ওই যে ইসলামিক রাজনৈতিক দলগুলোর প্রতি ওই আর আকৃষ্ট বা কি বলা হয় একটা বাংলাদেশেই দুইশোর উপরে ইসলামিক কমিউনিটি আছে দল আছে যেখানে দাঁড়াইয়া মোনাজাত হবে নাকি বৈশা মোনাজাত হবে হাত কি নাভিতে ধরবেন নাকি বুকে ধরবেন আমিনকে জোরে বলবেন নাকি আসতে বলবেন তারপরে হচ্ছে মিলাদ কি পড়বেন নাকি পরবেন না চল্লিশে কি করবেন নাকি করবেন না আবার ওই মানে নিজেদের পাণ্ডিত্য বা নিজেদের আধিপত্যকে জাহির করতে বিভিন্ন ফতুয়া বিভিন্ন জন বিভিন্ন সময় দিয়েছেন আর এগুলো করে প্রকৃতপক্ষে ইসলামের পোস্টমর্টেম করেছেন আমার কাছে মনে হয় ইসলামিক রাজনৈতিক দলগুলো হেফাজত বনাম জামাত এই লড়াই যেটা শুরু হয়েছে সেখানে কার আধিপত্য আসলে টিকে থাকবে সময় বলে দিবে Hello.